প্রকাশন আমার প্রাণের প্রতিষ্ঠান। আমার প্রথম বইটি গল্পগ্রন্থ Somoy Prokashon থেকে বেরিয়েছে। তখন আমি চট্টগ্রাম মেডিকেল কলেজে একজন জুনিয়র চিকিৎসক, তরুণ চিকিৎসক। সে কি উন্মাদনা! আর Somoy Prokashon তখন জনপ্রিয়তার তুঙ্গে, হুমায়ূন আহমেদের সেরা সেরা বই করছেন। সেই প্রকাশন থেকে আমার প্রথম গ্রন্থটি বেরিয়েছে। এটা ছিল আমার জীবনের সর্বশ্রেষ্ঠ একটি উপহার। আর সময় প্রকাশনের ফরিদ আহমেদ, তানি আহমেদ, এরা হয়ে উঠেছিল আমার পরিবারের সদস্য। আমরা যখন চট্টগ্রাম মেডিকেল কলেজে বইটি হাতে পেলাম, প্রচ্ছদ লেখা আছে বিপাশা হায়াত। তখন বিপাশা হায়াত জনপ্রিয়তার তুঙ্গে, টিভি অভিনেত্রী বিপাশা হায়াত প্রচ্ছদ করেছে। আমরা প্রচ্ছদের একটি পোস্টার বানালাম এবং বইয়ের চেয়ে বেশি প্রচার হতে লাগলো যে বইয়ের প্রচ্ছদ করেছে বিপাশা হায়াত। সেই আনন্দময় অধ্যায়ের সঙ্গে Somoy Prokashon জড়িত। এখন আমার ৬০টি বই প্রকাশিত হয়েছে, কিন্তু সে প্রথম প্রকাশনার উন্মাদনা এখনও আমার মধ্যে রয়ে গেছে। আমি সময় প্রকাশনের উত্তরোত্তর আরও সমৃদ্ধি কামনা করছি, আরও সৃজনশীল বই তারা প্রকাশ করবেন, করছেন এবং আমাদের প্রকাশনা জগতে অনন্য উচ্চতায় উঠে আছেন। আমি সময় প্রকাশনের স্বত্বাধিকারী ফরিদ আহমেদ এবং তানি আহমেদের জন্য শুভকামনা জানাই, শুভেচ্ছা জানাই, ভালোবাসা জানাই, শ্রদ্ধা জানাই।